এরকম প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না। আমরা একটু শান্তিমতো ভোট কেন্দ্রে যায় ভোট দিতে চাই। কেননা আমরা দেখেছি মানে বিগত 17 বছরে অনেকেই একটা ভোটও দিতে পারে নাই, আবার অনেকেই আছে ভোট দিয়ে দিছে। তো এরকম প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না। একটু শান্তিমতো আমরা একটু সুস্থভাবে সব কিছু দেখতে চাই, একটু আনন্দ নিতে চাই। এই যে জাতীয় নির্বাচন থেকে আমরা একটু আনন্দ নিতে চাই, আমরা একটু মানে খোলা মনে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতে চাই, কিংবা একটু মানে জাতীয় রাজনীতি মানে এই জাতীয় নির্বাচন 5 বছর পর একবার আসে, তো এই একবার আমরা একটু শান্তি মতো মানে মানে সুন্দরভাবে একটু খোলা মনে একটু ঘোরাফেরা করতে চাই। অনুরোধ থাকলো আপনারা এরকম প্রতিহিংসা রাজনীতি কেউ করেন না। দেখেন এখানে অনেকেরই মা বোন ছিল, আহা, অনেকেই কিন্তু আজ দুনিয়াতে নাই, অনেকেই চলে গেছে। তারা যে রাজনীতি করতেছে না, হ্যাঁ, তাদের কি এখন চলতেছে না? তো আমরা কয়দিন বাঁচবো? কি হবে এসব হানাহানি খুনাখুনি মারামারি করে? আল্লাহ যার কপালে যা লিখে রেখেছে তাই তো হবে, তাই না? তো এরকম আর কেউ কইরেন না, অনুরোধ থাকলো। দেখেন দুনিয়াটা এমনি কিচ্ছু না, দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া। চোখ দুইটা বন্ধ হলেই সব শেষ। একটু শান্তি দেন ভাই, সবাই একটু শান্তি দেন আপনারা। এরকম প্রতিহিংসা রাজনীতির দরকার নাই। যে কোনো দলের যে কেউ একটু সুস্থভাবে করেন আপনারা, যাই হোক আপনারা যেই করেন একটু সুস্থভাবে করার চেষ্টা করেন, এরকম প্রতিহিংসা কেউ করেন না, অনুরোধ থাকলো। দেখেন হয়তো আর 7-8 বছর পর আমার ছেলেই কিন্তু 8-10 বছর পর ভোট দিতে পারবে, কিন্তু আমি হতভাগা এখন পর্যন্ত একটা ভোটও দিতে পারি নাই। তাহলে ভাবেন কতটা কষ্ট আমার ভিতরে। এবার একটু শান্তিমতো একটা ভোট হলেও দিতে চাই, যাতে করে মৃত্যুর পরে বলতে পারি যে না, একটা ভোট দিয়ে আসছিলাম পৃথিবীতে থাকা সত্ত্বে আমার মানে দেশ যে পরিচালনা করবে তাকে একটা ভোট আমার মন মতো, আমার ইচ্ছা মতো আমি দিয়ে আসছিলাম। এই সুযোগটুকু এবার একটু দিয়েন আপনারা, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকলো।